নি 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 গো লা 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 গো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেন গো চাচি, দুহান ভিক্ষা দেন গো। গতি নাই গতি নাই গো, অন্ধকার কবরে বাতি নাই। চাচি দুহান ভিক্ষা দে দেন গো চাচি, দশ গ্রাম গরু লাগে।
अभी मजा आएगा ना भिड़ो।
চাচি আপনার একটা কথা কই।
আচ্ছা চাচা কোন?
এই যে আপনার বাড়ি দিবাই করে ভিক্ষা দিয়ে বেড়াইলাম, চাচার দেখবার দেখলাম না।
আগো চাচা কি দুঃখের কথা কই, আন্যের চাচা মনে করলেন দুই বছর আগে মরে গেছে গা বুঝছেন।
আহা গো চাচি, ব্যাপারটা কত ভালো আছিন, কত বিড়ি বিড়ি খাওয়াইতো আমারে। যাই গা।
শালা বেসে একটা হুইর, আমার এটা চাচি আর ওর এটা বেওয়াই।
সালিশ সালিশ সালিশ, সারাদিন খালি সালিশ, তিন দিন ধরে বাড়িতে বাইরে খালি সালিশ আয়। যাই একটু বাইরে দেখি কি কো। চল
আমার ঘর আইন,
আমার ঘরে। আরে বাপু বাপ হয়ে যা।
আমার ঘর আইন, আমার ঘর আইন।
আরে আরে এই দুইটা বিয়া কইরা আমার জালা হয়েছে।
এ বুড়িয়া, তুই বিয়া করতে সুন্দর জ্বালা হইছে না, তুই বড় ঢাড়া তুই আমার বিয়া করছিস কেন কিয়া?
হয়েছে হয়েছে, যা বাজার যা।
আচ্ছা আমার ঘর আইন, আমার ঘর খাইবেন,
ওই ই কর, তো তো মাতবার আমি দিছি যা। শালারা সহ্য না।
তোর লাগে হইলাম না যা বুঝার।
লা ইলাহা।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक।
হাই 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 গো, আমার সাত সর্বনাশ করে আসছে। স্বাধীন ভিক্ষা করে আমি দুগুলা চাল পাইছিলাম, এই দশল বাবু আমি কার আমার শেষ করে আসছে। আমি শিষ্য হয়ে গেছি। আল্লাহ আমার সব শেষ। আল্লাহ গো শেষ।
ওই কি হইছে? ওই কান্দস কে?
হ্যাঁ
আমার সব শেষ করে আসছে।
আনি না, আনি তো মনে করতাম না সিরিয়াস আছি।
হ্যাঁ
ভাই আমি কিছু বুঝি না, আমার মূর্খ বিচার চাই। আমার সব শেষ করে আসছে ভাই। আল্লাহ গো,
এই দুই বাউ নিলে একটা জাল হয়েছে আমার। ভাই না কি হয়েছে?
আমার সামনে ভালো দিছে।
আচ্ছা তোমার কি কি ক্ষতি হয়েছে?
আমার এনে বিশ ত্রিশ কেজি চাল আছেন, আমার টান্না টুন্না চালা টানা মানে আসছে, পাঁচশো টাকা তো না আছি।
আচ্ছা আচ্ছা আমি দেখতেছি, আমি দেখতেছি।
এই দরজাল বললে কি করা হুন, এই বৌদিরা দিলে সেরেকে খাবেন না, কত কত বাঙ্গার ধাঙ্গাত আছে সেরে কার ভাই।
রাম রে মনে কি হয়েছে? তুমি কি চাও কখন আগে? তুমি কি চাও এই ভিডিও মে?
আমার সব ধ্বংস করে আসছে।
হই যা কাদা মাঝে, তোর কি হয়েছে গো?
আমার এত কিছু দরকার নাই, আপনি আমার একটা মূর্খ বিচার করে দিন।
আরে আরে মূর্খ না, ওর সুখ কমে যাবে খারো। হেই খালি কান্দে। তোর কোন আগে আছে ক? এটা এইদিকে ধর, ওর লেতি যা, এই ধর ধর, যা যা যা।
দেখ, আমার জামাই আমার রইল।
এতদিন আল্লাহ ভিক্ষা করছি, ওর একটা সঙ্গী ভাই আছি, ওর দুজনে মিলে ভিক্ষা করাম। একটা ছেড়ে টানতা টানা কম হয়ে গেছেন গা।